আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাতলা মাছ, আজকে কাতলা মাছের মাথা দিয়ে বুটের ডাল রান্না করব। সবসময় তো মুগ ডাল দিয়ে রান্না করা হয়, কিন্তু আজকে ভাবলাম যে আজকে বুটের ডাল দিয়ে রান্না করি। বুটের ডাল দিয়ে বেশি খাওয়া হয় না, মুগ ডাল দিয়ে খাওয়া হয়। তো দারুণ অসাধারণ হয়েছে বুটের ডাল দিয়ে, আর সেটাই শেয়ার করছি। এই তো তেল দিয়ে দিলাম, একটু সামান্য পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর একটু দারচিনি দু টুকরা আর একটা এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়ন দিলাম আর কি। ফোড়ন দিয়ে এখন পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে একটু বাদামি কালার করে নেব, আর একটু পেঁয়াজ দেব। আর এখানে আদা রসুন বাটা 1 চামচ করে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একদম কষিয়ে নেব। তো বুটের ডাল দিয়ে আজকে যে কাতলা মাছের মাথাটা রান্না করেছি, খেতে কিন্তু খুবই মজা হয়েছে, এই জন্য শেয়ার করলাম। আর দেখা যায় যে অনেক সময় মাথা কিন্তু মাছের সঙ্গে খাওয়া হয় না, মাথাগুলো জমে যায়। তখন যদি এইভাবে বুটের ডাল দিয়ে হোক আর মুগ ডাল দিয়ে হোক রান্না করা হয় না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর হলো মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া আর গরম মশলা না, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একদম কষিয়ে নিব, গন্ধটা দূর মানে গন্ধটা যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব, কেননা মাছটা তো ভাজাই আছে। আর এদিকে আমি বুটের ডালটাকে প্রেশার কুকারে একটু হলুদ আর একটু সামান্য লবণ দিয়ে এক সেদ্ধ করে নিয়েছি। পুরা ভেঙে গলানো গলানো করি নেই, কেননা কষাতে গেলেই বাকিটা সেদ্ধ হয়ে যাবে। তা সেদ্ধ করা বুটের ডালটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এভাবে যদি কষিয়ে বা এভাবে মানে খাওয়া রান্না করা যায়, খেতে কিন্তু আসলেও ভালো লাগে। আর আজকে বুটের ডাল দিয়ে যে মাছের মাথাটা রান্না করেছি, খেতে কিন্তু খুবই ভালো হয়েছে, দুর্দান্ত হয়েছে। এবং বিকালে আমরা তান্দুরি রুটি দিয়েও খেয়েছি, মানে খেতে ভালোই লেগেছে। আর এখানে কিছু পেঁয়াজের পাতা দিয়ে দিচ্ছি, শীতকাল যেহেতু একটু তো পেঁয়াজের পাতা টাতা বের হয়েছে যেহেতু, দিতে কিন্তু ভালোই লাগে। ধনে পাতা, পেঁয়াজের পাতা এগুলো কিন্তু দিতেই ভালো লাগে। আমি বুটোর ডালকে ভালো করে কষিয়ে নিলাম, ডালের মধ্যে যে পানিটুকু ছিল কষিয়ে আবারও একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব, মানে ভালো করে একটু মানে ঘন ঘন হওয়া পর্যন্ত। এই যে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন খুব ভালো করে নাড়াচাড়া করে কষানো তো আগে হয়ে গেছে, কষিয়ে উপরে যখন তেল বের হয়ে আসবে তখন আমি পানি দিয়ে মাথাগুলো দিয়ে দেবো। আর মাথাটা যখন বাইরে থেকে কেটে আনা হয় তখন মাঝখানে মাথাটা কেটে দেয়। আর দু ধরনের ভাবে মাথাটা কাটা যায়, কিন্তু মাঝখানে কেটে দিলে না, এই যে এইভাবে কেমন যেন একটা চ্যাপটা ভাব থাকে। আর ইলিশ মাছ যেমন মাঝখানে কাটে না, মাছ মানে সাইড দিয়ে দুটো কানশাকা থাকে, মাঝখানে মাথাটা থাকে, কিন্তু এই মাছগুলো দেখে বাইরে থেকে কেটে আনলে এরকম মাঝখানে কেটে দেয়।
আর তখন মনে হয় যেন এটাও এভাবেও ভালো লাগে। আর এই যে মাথাটা দিয়ে দিলাম, ভাজা মাথাটা দিয়ে আর একটু গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। লবণটা চেখে নিলাম, ঝাল লবণ সব একদম পারফেক্ট হয়েছে। আর এদিকে একটু জিরা গুঁড়া আর সামান্য একটু গরম মশলা গুঁড়া সামান্য একটু দিয়ে দেব, দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিব। তারপরে যখন পানিটা শুকিয়ে আসবে তো হয়ে গেল আমার মাছের মাথা। খুবই সহজ আর পদ্ধতিতে, আর খেতেও ভালো লাগে। আর ধনে পাতা একটু বেশি করে দিব, আর ধনে পাতার ঘ্রাণটা আমার খুবই ভালো লাগে, এই জন্য ধনে পাতাটাও দিয়ে দিলাম। এ পর্যন্ত রান্নাটা একদম কমপ্লিট। তারপরে মনে পড়লো যে এই একটু কাঁচামরিচ দিয়ে দিই, তাই ডিপ থেকে একটু কাঁচামরিচ নিয়ে এসে আবার পরে দিয়ে দিলাম। তো এভাবেই নামিয়ে ফেলা ফাইনাল লুকটা এই যে দেখতে পাচ্ছেন আমার বুটের ডাল দিয়ে, আর ঘ্রাণটাও কিন্তু খুব সুন্দর আসছে। তো পাতাটা উপরে থাকলে কিন্তু মুখে লাগলে ভালো লাগবে না। পাতাটা আমার কাছে ধনে পাতা ভালো লাগে, কিন্তু বাসার অন্যান্যদের তো ভালো লাগবে না, এজন্য পাতাটাকেও একটু ভালো করে জাল দিয়ে নিলাম, আর উপরে মরিচ দিয়ে দিলাম। দিয়ে এই তো হয়ে গেল আমার বুটের ডাল দিয়ে কাতলা মাছের মাথা। রুই মাছ অথবা কাতলা মাছ যেটাই হোক খেতে কিন্তু ভালোই লাগে মুগ ডাল আর বুটের ডাল দিয়ে, তাই না? বুটের ডাল দিয়ে হয়তো বা অনেকে খায় না বেশি, কিন্তু বুটের ডাল দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই খুবই মজাদার। আমার তো ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তা যাই হোক, আল্লাহ হাফেজ। আজকেও একটা রেসিপি শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর এই তো মাঝে মাঝে একটা করে ভিডিও শেয়ার করি, আর একটু কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে। এই যে আমার রান্না শেষ, উপরে তেল একটু একটু করে তেল ভেসে আসলেই একদম কমপ্লিট রান্না। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।